হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই তৃতীয় নম্বর শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো পূর্ববর্তী ভিডিওটি যারা দেখেননি উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো অর্জুন উবাচ কথং ভীষ্ম মহং সংখ্যিয়ে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হা উয়ারিসূদন। একদম সহজ একটি শ্লোক, তো আমরা একটু ভেঙে আপনাদেরকে উচ্চারণটি শিখিয়ে দিচ্ছি, খেয়াল করুন। প্রথম যে শব্দ সেটি হচ্ছে কথং, এরপর ভীষ্ম মহং সংখ্যিয়ে। এখানে ভীষ্ম কেন উচ্চারণ হলো? কারণ মূর্ধন্যস্য আছে, আর আমরা জানি যে মূর্ধন্যস্য উচ্চারণ থাকবে কিসের মতো? শয়ের মতো, তার মানে ভীষ্ম মহং। এরপরে সংখ্যিয়ে, কেন সংখ্যিয়ে? এখানে খ পর্যন্ত আমরা উচ্চারণ করলাম, অর্থাৎ সংখ খ পর্যন্ত আমরা উচ্চারণ করলাম হসন্ত পর্যন্ত, এবং এখানে যে জফলা আছে আমরা জানি যে জফলা উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হয়, এবং তার সাথে একার মিলে হয়ে গেল হচ্ছে ইয়ে, তাহলে সংখ্যিয়ে। এরপর দ্রোণং চ মধুসূদন, একদম সহজ। এরপরে দ্বিতীয় লাইনে ইসুভি, ইসুভি প্রতি ইয়োৎস, আমরা এখানে ইয়োৎস অর্থাৎ দন্তাস্য হসন্ত পর্যন্ত উচ্চারণ করছি এবং খণ্ডতর উচ্চারণ ত হসন্তর মতো উচ্চারণ হবে, অর্থাৎ উচ্চারণটা যদি আমরা করি প্রতি ইয়োৎস, অর্থাৎ ত হসন্ত এবং দন্তাস্য একসাথে উচ্চারণ করলে ইয়োৎস। এরপরে এখানে যে জফলা আছে, জফলার উচ্চারণ কার মতো হয় আমরা জানি ইয়র মতো হয়, তার মানে এটা জফলা, জফলা এবং হচ্ছে আকার, অর্থাৎ ইয়া এবং হচ্ছে মি, তার মানে এটার উচ্চারণ কেমন হবে? ইয়ামি, ইয়োৎসিয়ামি, ইসুভি প্রতিয়োৎস্যামি। এরপর পূজারহা, পূজারহা অর্থাৎ রেফের পর্যন্ত, অর্থাৎ রেফ যেহেতু র হসন্ত পর্যন্ত হয় তাহলে পূজারহা, এটা আশা করি আমরা জানি পূজারহা। এরপরে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি আছে, ব আছে, কিন্তু এই ব হচ্ছে আমাদের অন্তস্থ ব, আর আমরা জানি যে অন্তস্থ বয়ের যে উচ্চারণ সে অন্তস্থ বয়ের উচ্চারণ কার মতো হয়, উয়োর মতো হয়। তার মানে এই জায়গায় আমাদের বয়ের যে উচ্চারণ সেটি হয়ে যাবে উয়োরি। এবং এটা একটা আমাদের ব্যতিক্রম উচ্চারণ। আমাদের গীতায় যে সাতশোটি যে শ্লোক রয়েছে সেই সাতশোটি শ্লোকের মধ্যে কিছু শব্দ আমাদের ব্যতিক্রম উচ্চারিত হয়, তার মধ্যে এই দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর শ্লোকের শেষ যে শব্দটি সেটি হচ্ছে একটা ব্যতিক্রম শব্দ। তো ব্যতিক্রম উচ্চারণ হবে এর, তারা কি বললাম, পূজার হা উয়ারিসুধন। কেন এখানে বয়ের উচ্চারণটা কার মতো হবে, উয়োর মতো হবে, তাহলে উয়ারিসুধন। তাহলে আমি যদি পুরো শ্লোকটি যদি একবার বলি আবার, কথং ভীষ্ম মহং সংখ্যিয়ে, সংখ্যিয়ে কেন ওই যে সংখ্যিয়ে, দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস ইয়ামি প্রতিয়োৎস্যামি পূজারহা উয়ারিসূদন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ, অর্জুন বললেন, হে অরিসূদন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? তো আমরা শ্লোকটিকে আরেকটু ভেঙে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। তো ভাঙা অংশটুকু যদি আমরা পাঠ করি তাহলে কেমন হবে একটু ভালো করে একটু লক্ষ্য করুন। অর্জুন উবাচ কথং ভীষ্ম, কথং ভীষ্ম মহং সংখ্যিয়ে, ওই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে সংখ্যিয়ে পর্যন্ত উচ্চারণ করবো আমরা, সংখ্যিয়ে। এরপর দ্রোণং চ মধুসূদন ইষুভি প্রতিয়োৎস, ওই যে দন্তাস্য হস্যচিহ্ন পর্যন্ত উচ্চারণ করলাম এবং খণ্ডত উচ্চারণ কার মতো বলেছিলাম, তয়ের মতো হবে, তো ইয়োৎস, হ্যাঁ, ইয়ামি পূজারহা, এবং এটা হচ্ছে ব্যতিক্রম উচ্চারণ বললাম, কি এখানে কি বলছিল দেখতে আমাদের শুধু বয়ের মধ্যে মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে আসলে অন্তস্তব, হ্যাঁ, দেখতে যদিও বর্গীয় বয়ের মতো মনে হয়, হ্যাঁ, তো এটা অন্তস্তব যার উচ্চারণ কার মতো হবে, উয়োর মতো হবে, তাহলে উচ্চারণ হবে কি উয়রিসূদন। হ্যাঁ, তাহলে আমরা যদি শুরু করে পাঠ করি কেমন হবে, অর্জুন উবাচ কথং ভীষ্ম মহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হা ওয়ারিসূদন। আমি আবার বলছি, কথং ভীষ্ম মহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হা ওয়ারিসূদন। আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে বেশি বেশি করে লাইক দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।